আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি পাকিস্তানি জামা সেলাই করে দেখাবো, কাটিং এবং সেলাই ফুল ভিডিও। তো এত সুন্দর করে ভিতরে ফলস দিয়ে উপর যে পাকিস্তানি বেবি ড্রেসটি তৈরি করেছি তোমাদেরকে দেখাবো। আর এই যে সারারা সেলাইটি তোমাদেরকে কিন্তু আমি গত ভিডিওটি দেখিয়েছি, সেই ভিডিও চাইলে আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো। তো দেখো কতটা সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে। আমি কিন্তু ক্যাপশনে মেনশন করে দিয়েছি তোমাদের যে ছবিটা। তো আমার বেবিকেও কেমন লাগতেছে। আর ভিতরে সবুতাম দিয়েছি, খুব সুন্দর ইজিলিভাবে যাতে বেবি পরতে পারে। আর গলার কাজটা দেখো অসাধারণ, বড় গলা দিয়ে কিন্তু আমি এভাবে করে সেলাই দিয়ে ছোট করে নিয়েছি। আর কিভাবে করবে সম্পূর্ণ টিউটোরিয়াল আমার ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে দেখো আমি যে একটি পুরাতন জামা খুলে নিয়েছি, কারণ তোমাদের সামনে যদি খুলতে যাই অনেক সময় লেগে যায়। তো এটা আমি আলাদা করে আগে খুলে নিয়েছি। তো নিচের ঘেরটাও খুলে নিয়েছি, উপরের গলাটা খুলে নিয়েছি। আর এটা জামার সামনের পাটে, এই সামনের পাটটি আমি প্রথমে দুভাজে ভাঁজ করে নেব এবং লম্বাটি কেটে নেব। লম্বাটি কেটে নিয়ে এখানে যে নিচের ঘেরটার মাপটা আমি আসলে নিতে মনে ছিল না, জাস্ট এখন নিয়ে নিচ্ছি। তো উপর থেকে যে পাঁচ ইঞ্চি এটা কিন্তু বেঁচে গেছে, এটা আমি পরে হাতায় লাগিয়ে দেব। তো তোমরা নিচের যে বর্ডারটা রয়েছে এটা দিয়ে অবশ্যই জামার লম্বার মাপটা নিয়ে কাটিং করে নেবে। আর এটা ছিল পিছনের পাটটা, পিছনের পাটটা যেভাবে ছিল জাস্ট সেভাবেই আমি বসিয়ে দিব। আর সামনের পাটে যেহেতু ফলস দিতে হবে, তো সামনের পাটের ফলসটা আমি আলাদা করে রেখেছি, আর পিছন পাটটা আমি ওইভাবে করেই ভাঁজ দিয়ে দিয়েছি। তো ফলসটা উপরে দেবো যাতে তোমরা বুঝতে সুবিধা হয়, কেননা উপরে যেহেতু যে কাজ করা থ্রি পিসের উপরে যদি আমরা চকের দাগ দিই তাহলে বোঝা যায় না। তো ফলসটা উপরে রেখে আমি তোমাদেরকে কাটিংটি দেখাবো। তো গলা চওড়া দুই ইঞ্চি এবং পেছন গলা দুই ইঞ্চি, সামনে গলা সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, নিয়ে মার্ক করে নেব। তো তোমরা যে কোনো গলা দিতে পারো। আর মোহরাটা নিয়েছি, যে পুট নিয়েছি দুই ইঞ্চি, মোহরাটা সাড়ে চার ইঞ্চি নিয়ে মার্ক করে নেবে এবং বডি মেজারমেন্ট তোমাদের বডি অনুসারে নিবে। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে মার্ক করে নিয়েছি। তো এখন যে মার্ক করে নিয়েছি এই ফলসের কাপড়টা জাস্ট সবগুলো কাপড়ের উপরে রেখে একসঙ্গে করে কেটে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার মূল্যবান মতামতটি জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। পিছন পাটটি সরিয়ে সামনের পাটের গলার অংশ কেটে নিলাম এবং কোমরের অংশে কাটি চিহ্ন বসিয়ে দিলাম সেলাই সুবিধার্থে। এই গলাটি আমি পরে তোমাদেরকে সেলাই করে দেখাবো। এখানে আমাদের যে টোটাল কাপড় ছিল এই টোটাল কাপড়টি ভাঁজ করে দিলাম, পাঁচ ইঞ্চি লম্বা নিলাম এবং আড়াই ইঞ্চি ডাউন দিয়ে মার্ক করে নিলাম। আর লম্বাটা আমি এখানে নয় ইঞ্চি পর্যন্ত নিয়েছিলাম, তোমরা আরও চাইলে বেশি নিতে পারো। তো হালকা কুচি হলে কিন্তু বেশি সুন্দর লাগে, যে এখানে হাতার অংশে কুচি হবে। তো এখানে যে লেসটি ছিল এই লেসটি আমি বসাই নাই, পরে আমি বেবি বেল্টটি তৈরি করে দিয়েছিলাম, আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। এখন আমি সেলাইতে চলে আসলাম, যে নিচের ঘেরের অংশটি প্রথমে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব।
তো ঘেরের অংশে সেলাই করার পরে এখন ফলসের যে কাপড়টা রয়েছে ফলসের কাপড়টা গলা সেলাই করতে হবে। তার আগে অবশ্যই তোমরা পাথরটা সরিয়ে নিবে, নাহলে কিন্তু নিডল ভেঙে যাবে। তো সেলাই করার পরে এটি উল্টিয়ে নিলাম, উল্টিয়ে জাস্ট সেলাই করে নিছি, চাপ সেলাই বসিয়ে দিয়েছি। এখন গলার অংশটিকে বসিয়ে যেহেতু এত বড় গলা, বড়দের গলা বসানো যাবে না, আবার না বসালেও কিন্তু সুন্দর লাগবে না, তাই আমি এটিকে কেটে ছোট করে নিলাম। এবং গলার অংশটাও কিন্তু অনেক বড়, এখানে বসাইতে অনেক সমস্যা। তো সেলাই করার পরে দেখো গলার যে নিচের অংশটি অনেক বাঁকা হয়ে গেছে। এখন কি অবস্থায় সারবো? তো এখন এই যে এখানে ভাঁজ করে দেবো, ভাঁজ করে পিছন দিকে সেলাই করে ছোট করে নেব। তো ছোট করার পরে এখন এই সাইডে একটু কাওড়া মতো হয়েছে, এ কারণে প্রথমে যে গলার মিডিল অংশটা মাঝ পজিশনে বসে সেলাই করতে হবে, তারপরে উপরে যা হোক হোক সেটা কিন্তু সেলাই করে মিলিয়ে নিতে হবে। তো অবশ্যই বড় গলা সেলাই করতে হলে এভাবে করতে হবে। পরে কিন্তু সেলাই করার পরে একটু বোঝা যায় না যে এটিকে সেলাই করা হয়েছে। এখন যে হাতাটা তৈরি করবো, এই হাতাটা তৈরি করার জন্য এখানে দেখো আমাদের লাগবে হচ্ছে টোটাল এগারো ইঞ্চি। তো এখানে আমার কিন্তু কাপড় আছে প্রায় আঠারো ইঞ্চি। তো এখানে কাপড়টা বেশি আছে, তার কারণে এখান থেকে যে মাঝ বরাবর মাঝ বরাবর থেকে একটু কুচিটা হালকা করে অল্প কিছু কুচি দিয়ে নেব। তো এতে করে কিন্তু আরও সুন্দর লাগবে। কুচিটা বেশি হলে এই হাতে বেশি সুন্দর লাগে না। তো দুইটা হাতে আমি সেমভাবে কুচি করে কমপ্লিট করে নিলাম এবং হাতাটা বসিয়ে এখানে সেলাই করে নেব। তো দুই সাইডে একইভাবে সেলাই করে নিলাম। সেলাই করার পরে জাস্ট উল্টিয়ে এবং সোজা সাইডে সেলাই করে নিলাম। সোজা সাইডে সেলাই করার পরে যে পর্যন্ত কোমর সেলাই করার পর উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে এখন তোমাদের বডি মেজারমেন্ট অনুযায়ী মার্ক করে নিতে হবে। মার্ক করে এখন এই সাইডেও সেলাই করে নিতে হবে। এখন আমি কোমরে বেল দিয়েছি। বেল দিলে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ফিটিংস করা অনেক সহজ হয় এবং দেখতেও ভালো লাগে। তো বেলটা আমি উপর থেকে সাত ইঞ্চিতে মাঝ বরাবর দিয়েছি। তো এখানে বেল দিয়ে একদম সেট আপ করে সেলাই করে নিয়েছি। এখন নিচের যে ভাঙাটা আমরা সাধারণ কামিজ যেভাবে সেলাই করি ঠিক সেমভাবে করতে হবে। তো এখন একদম যে সেলাই, এই সেলাইয়ের এখান থেকে ভাঁজ বরাবর ভাঁজ দিতে হবে। ভাঁজ দিয়ে এখান থেকে চক দিয়ে মার্ক করে নিতে হবে। আমি কিন্তু বড়দের জামার ক্ষেত্রেও সেম কাজ পজিশন করি। এভাবে করলে তোমাদের সেলাইতে কিন্তু একটু বাঁকা হবে না বা নড়চড় হবে না। এখন উপরের সেলাইটা হালকা কেটে নিতে হবে। কেটে না নিলে কিন্তু নিচে ভাঙা যাবে না, এ কারণে একটু কেটে নিতে হবে। যেহেতু এখানে ওভারলক দেওয়া মেশিনে, এ কারণে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পরে এখন দোনো সাইডে একইভাবে করে ভেঙে নিতে হবে। এরপরে তোমরা বলতে পারো যে এত কথা কেন বলি, আসলে কথা না বললে তোমরা বুঝবে কি করে, তোমাদের বোঝানোর জন্যই তো বলি। তারপরেও যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। এখন নিচের দিকেও ভেঙে নিতে হবে। তো দুই পার্ট ভেঙে নেওয়ার পরে এখানে আমি ডাবল করে সেলাই দিয়েছি। সেলাই দেওয়ার পরে কিন্তু আমাদের রেডি হয়ে গেছে পাকিস্তানি জামা। তো তোমাদের কাছে এটা কেমন লেগেছে আর দেখো কতটা ফিটিংস সুন্দর হয়েছে। তো এখানে টুকরা কাপড় বেছে দেওয়া কাপড় দিয়ে এখানে নয় নয় আঠারো ইঞ্চি লম্বা ছিল এবং চওড়া ছিল সাত ইঞ্চি। তো আর যে আমি পাঁচ ইঞ্চি অর্থাৎ দশ ইঞ্চি বাড়তি করে নিয়েছি দুই সাইডে কুচি দিয়ে। অল্প কাপড়ে তোমরা এভাবে কুচি দিয়ে ছোট্ট করে ওড়না বানাতে পারো বেবির জন্য।